ব্রেকিং নিউজ, ইতোমধ্যে আমি কিন্তু রাশিয়ান স্যাটেলাইট বাংলাদেশ থেকে রিসিভ করেছি। আপনাদেরকে সেই ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকে বলেছেন যে ভাই আপনি আসলে কত ফিট ডিশে রিসিভ করেছেন, মুর্শিদাবাদ থেকে রিসিভ করা যাবে কিনা, রাশিয়া থেকে রিসিভ করা যাবে কিনা, অনেক জায়গা থেকে কমেন্ট করেছেন। আপনাদেরকে বলবো এই স্যাটেলাইটটা আপনারা বাংলাদেশের সর্বত্র রিসিভ করতে পারবেন। তারপরও আপনারাও কিন্তু আমাকে জানাবেন। আজকে আমি দেখাবো যে আমার পেছনে টু ফিট ডিশ অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, এই টু ফিটের মাধ্যমে আমি কিভাবে স্যাটেলাইটটা ট্র্যাক করেছি, ডিশ পজিশনটা কেমন আছে এবং পাশাপাশি এলএনবি স্কিউ কেমন আছে সেগুলো কিন্তু শেয়ার করব। আমি আপনাদেরকে বারবারই বলেছি কিন্তু স্যাটেলাইট বিষয়ক যে কোনো আপডেট আসলে আমি কিন্তু টাইম টু টাইম আপনাদেরকে আগেও শেয়ার করেছিলাম, এখনও শেয়ার করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন এবং এই সম্পর্কিত আরও এক্সক্লুসিভ তথ্য আসবে, অর্থাৎ সামনের দিনগুলোতে টু ফিটের আপডেট পাবেন আপনারা বেশি বেশি। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া রাখবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি সরাসরি এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে পেছনে দেখতে পাচ্ছেন আমার স্যাট ফাইন্ডার আছে এবং আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করে, আমি যে কাজটা এখন শুরু করলাম এখানে এসে, মানে বৈরী আবহাওয়ার মধ্যে, হ্যাঁ বৃষ্টি কিন্তু হচ্ছে, তার মধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছি এবং বৃষ্টির মধ্যে আমার সেট টপ বক্স ভিজে গেছে, তারপর আমার যে পাওয়ার সাপ্লাইটা আছে, যেহেতু এখানে ইলেকট্রিসিটি নাই, পাওয়ার সাপ্লাইটা আছে সেটা ভিজে গেছে, মানে খুব চ্যালেঞ্জিং ছিল আমার এই কাজটা। তারপরে কিন্তু আপনাদের জন্য আমি কাজটা করছি এত ব্যস্ততার মধ্যে। এই সময় কিন্তু আমার অফিস টাইম, আমার কোনো ফ্যান ফলোয়ার আজকে আসে না এখন পর্যন্ত, যে কারণে এই সময়টাতে। এছাড়া এই যে ডিশ অ্যান্টেনাগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলোরও কিন্তু আপডেট একটা একটা করে আপনারা অবশ্যই পাবেন, মানে স্টেপ বাই স্টেপ পাবেন। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমি আপনাদের জন্য কাজ করছি, আপনাদেরকে শেয়ার করব। এবং এই যে এখানে একটা ডিশ অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, এই যে কড়াই, এই কড়াই দিয়ে আসলে অন্য স্যাটেলাইট কি কি ধরা যায় সেগুলো শেয়ার করবো। পাশাপাশি টু ফিট ডিশে সি ব্যান্ডের কোন স্যাটেলাইটগুলো রিসিভ করা যায় এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ শেয়ার করবো। ওকে, তো আজকে আমি আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করছি যে দেখেন আমার ডিশ অ্যান্টেনাটা এখানেই কিন্তু আছে। এই ডিশ অ্যান্টেনার অবস্থা কিন্তু খুবই খারাপ, এটা একটু আপনাদেরকে বলা দরকার, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি, কারণ এই এলএনবি স্ট্যান্ডটা যেটা, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আর সামান্য সামান্য একটু লেগে আছে, যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে যেতে পারে। তারপরে এই ডিশ অ্যান্টেনার মাধ্যমে আমি যে বিয়াল্লিশ ডিগ্রি ট্র্যাক করতে পেরেছি, রাশিয়ান চ্যানেলগুলো যে এখানে পেয়েছি, এটা সত্যি আসলে অনেক একটা মজার এক্সপেরিয়েন্স ছিল, আপনাদেরকে সেটাই আমি শেয়ার করছি। এবং এলএমবি স্কিও দেখতে পাচ্ছেন, আমি ডিটেলস আপনাদেরকে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, একটু দেখেন, এই যে আমার হচ্ছে স্যাট ফাইন্ডার, হ্যাঁ স্যাট ফাইন্ডারে কিন্তু অলরেডি আমি স্যাটেলাইটে ট্র্যাক করেছি, আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। স্যাট ফাইন্ডারে স্যাটেলাইটে ট্র্যাক করেছি, আর ডিশ পজিশনটা আগে একটু দেখাই আপনাদেরকে, তারপর অন্য তথ্যগুলো দেখানোর চেষ্টা করছে। যে দেখেন ডিশ পজিশনটা কেমন থাকবে, ঠিক এরকম থাকবে। হ্যাঁ ডিশটা বিয়াল্লিশ ডিগ্রিতে। আমি যদি এরকম ধরেন, আমি এখন আমার মোবাইল ফোনটা ঠিক দক্ষিণ দিকে ধরে রেখেছি, অর্থাৎ এটা সোজা হচ্ছে দক্ষিণ, হ্যাঁ তো দক্ষিণ দিকে ধরে রাখার পর ডিশ পজিশনটা কোন দিকে গিয়েছে, পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম। ওকে, তো দক্ষিণ পশ্চিমে কিন্তু ডিশ পজিশন রয়েছে। তো বিয়াল্লিশ ডিগ্রি আপনারা যখন ট্র্যাক করবেন, এই যে আপনাদের ডিশের পজিশন যেটা, এই যে দেখেন ডিশের যে পজিশনটা এরকমই কিন্তু থাকবে। দেখেন ওই যে ডিশটা, ওইটাও কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি ধরা আছে, ঠিক একই পজিশন আছে। হ্যাঁ আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান বিস্তারিত তথ্য শেয়ার করছি আপনাদেরকে, জাস্ট চতুর্থ সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করছি। যে দেখেন এরকম। তো আপনারা গতকাল আমাকে অনেকেই বলেছেন যে ভাই আসলে আপনি কত ফিট ডিশে রিসিভ করেছেন বা বিভিন্ন জায়গা থেকে ধরা যাবে কিনা, অনেক কমেন্ট এসেছে, বাট আসলে আমি অনেক ব্যস্ত, যে কারণে সকল কমেন্টে হয়তো বা রিপ্লাই দিতে পারি নাই। তো আজকে আমি এসে ছাদে এই বৃষ্টির ভিতরে স্যাটেলাইটে ট্র্যাক করলাম। এই যে দেখেন স্যাটেলাইট পজিশন আপনাদেরকে দেখাচ্ছি, এরকমই কিন্তু থাকবে। ওকে, তো এই ডিশটা আমার দুই ফিটের একটু বড় আছে, তবে আপনাদেরকে বলি ডেফিনেটলি আপনারা টু ফিটও রিসিভ করতে পারবেন। আমি টু ফিটের প্রয়োজনে আমার যদি টু ফিট ডিশ যেটা আছে ওই পাশে, ওইটা আমি যদি এখানে আনতে পারি সেটাও কিন্তু আপনাদেরকে শেয়ার করবো। দেখেন অলরেডি কিন্তু এটা কিন্তু টু ফিটের একটু বেশি, হয়তোবা কত ইঞ্চি, হ্যাঁ, দুই থেকে তিন ইঞ্চি বড় হতে পারে। এই ডিশটা হচ্ছে সংযোগ কোম্পানি, টু ফিট হিসেবে বিক্রি করেছিল তারা, তবে আপনারা টু ফিটে পাবেন। ওকে, তো দেখেন আমি কিন্তু সেট আপ করেছি। এখন আমি অন্যান্য তথ্য চ্যানেল প্রিভিউ সহ অন্যান্য তথ্যগুলো শেয়ার করছি আপনাদেরকে। আশা করছি আপনারা ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন এবং এই এক্সক্লুসিভ তথ্যটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই শেয়ারের মাধ্যমে অন্যরা কিন্তু জানতে পারবে, ঠিক আছে, অন্যরা জানতে পারবে। আর আমি অবশ্যই আপনাদেরকে স্ট্রং টিপিটাও শেয়ার করছি। আচ্ছা, এ পর্যায়ে এর যে টিপির বিপরীতে আছে সেটা আমি সরাসরি ট্রান্সপন্ডার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন double one seven four seven, তারপরে horizontal two seven five double zero. Okay, অর্থাৎ এগারো হাজার সাতশো সাতচল্লিশ। আর এখান থেকে যদি আমি স্ক্যান দেই, দেখেন স্ক্যান দিলে চ্যানেলগুলো কিন্তু রিসিভ হবে। দেখেন দেখেন এই চ্যানেলগুলো রিসিভ হবে কিন্তু, অনেক পারফেক্ট সিগন্যাল আছে, অনেক পারফেক্ট সিগন্যাল কোয়ালিটি, অনেক পারফেক্ট। এই যে দেখেন এখন স্ক্যান হচ্ছে, ব্লাইন্ড স্ক্যান, ম্যানুয়াল স্ক্যান হচ্ছে, একটু সময় লাগছে, একটু সময় লাগছে, এখনই চ্যানেল চলে আসবে। যে দেখেন কতগুলো চ্যানেল রিসিভ হয়ে গেল। হ্যাঁ, এখন হচ্ছে এখানে এই টিপির বিপরীতে বারোটা, টোটাল হচ্ছে বারোটা টিভি চ্যানেল রিসিভ হয়ে গেল। দেখেন বারোটা টিভি চ্যানেল রিসিভ হয়ে গেল কিন্তু। ঠিক আছে, আমি আপনাদেরকে অন্যান্য তথ্য শেয়ার করছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি ডিশ পজিশন সহ টু ফিট ডিশে আমি রিসিভ করেছি বিয়াল্লিশ ডিগ্রি স্যাটেলাইট। এই যে দেখতে পাচ্ছেন আমার সেই দুই ফিট ডিশ, দুই ফিটের একটু বড় আছে, তবে আপনারা নিশ্চিত থাকেন টু ফিট ডিশে কিন্তু এটা রিসিভ করা যাবে। আমার লোকেশনটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা কামদিয়া গ্রামে আমি রিসিভ করেছি, এটা হচ্ছে গাইবান্ধা জেলার ভিতরে। হ্যাঁ, প্রচুর সিগন্যাল কোয়ালিটি, এই যে দেখেন তাহলে বুঝতে পারবেন কত পরিমাণ সিগন্যাল আছে। আমার এই ডিশটা একদম নষ্ট হয়ে গেছে প্রায়। এই যে দেখেন ডিশের অবস্থা খুবই খারাপ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই জায়গায় কিন্তু ভেঙে শেষ, হ্যাঁ পড়েছিল, আমি এখানে যে দেখতে পাচ্ছেন যে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, সেই ডিশের মাধ্যমে কিন্তু আমি এখানে বিয়াল্লিশ ডিগ্রি ট্র্যাক করেছি, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। দেখেন এই যে দেখেন, ওকে, আমি সকল চ্যানেল প্রিভিউ করে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে ডিশ পজিশন, এলএমবি স্কিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এলএমবি স্কিউটা কেমন হবে, এটা হচ্ছে এলএমবি স্কিউ। আমি কিন্তু অ্যাডজাস্ট করি নাই, শুধু ডিশটা আমার বাড়িতে ছিল, আমি কেবল এনে এলএমবিটা লাগিয়েছি, যেরকম ছিল ওরকমই এলএমবি আছে। মানে আমি একটা আইডিয়া করে স্কিউটা রেখেছি, এখন হয়তো একটু টিউনিং করলে কম বেশি হতে পারে, কিন্তু এসে যখন দেখি যে এত পরিমাণ সিগন্যাল কোয়ালিটি আসছে এই ডিশের মাধ্যমে, হ্যাঁ সেক্ষেত্রে দেখেন আমার কিন্তু এই যে এই পাশে এটাও কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি স্যাটেলাইট রিসিভ করা আছে ছয় ফিট ডিশে। হ্যাঁ, তো এটা থেকে এর আগে আপনাদেরকে দেখিয়েছি তো অনেকেই কমেন্ট করছে যে ভাই দুই ফিটে রিসিভ করা যাবে কি না। আমি আপনাদেরকে অবশ্যই বলতে পারি দুই ফিটে আপনারা রিসিভ করতে পারবেন ডেফিনেটলি। আমি যেহেতু রিসিভ করেছি, যে এলএনবি কেবল লাগিয়েছি, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখেন রাশিয়ান চ্যানেল আসছে কিন্তু টু ফিট ডিশে, ঠিক আছে? টু ফিট ডিশে রাশিয়ান চ্যানেল আসছে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন কি কি চ্যানেল আমি পেয়েছি এখানে বিয়াল্লিশ ডিগ্রিতে। আরটিআর প্ল্যানেটা, Russia twenty four, N T V style, তারপরে এনটিভি প্রাভো, এনটিভি সিরিয়াল, প্রত্যেকটা দেখাচ্ছি আপনাদেরকে একটু একটু করে দেখেন। এটা হচ্ছে এনটিভি সিরিয়াল। আচ্ছা, সিগন্যাল কোয়ালিটি দেখছেন eighty percent plus N T V M I R, তারপরে দমাসিনী, তারপরে হচ্ছে আইভেস্তা না এটার নাম, এই যে দেখেন। তারপরে রেন টিভি ইন্টারন্যাশনাল, এই যে রেন টিভি ইন্টারন্যাশনাল এটাও চলে আসছে দেখেন, এই যে রেন টিভি লোগো। তারপরে হচ্ছে আপনার এসটিএস ইন্টারন্যাশনাল, যেটা আমরা সিটিসি বলে থাকি, এসটিএস ইন্টারন্যাশনাল, এই যে লোগো, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে দেখুন, এই যে মরিচের লোগো, যেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি সেটা। তারপরে ফাইভ ইন্টারন্যাশনাল, হ্যাঁ এই কয়েকটা চ্যানেল আমি এখানে এই যে টিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই টিপিতে আপনারা রিসিভ করতে পারবেন টু ফিট ডিশে double one seven four seven horizontal two seven five double zero. এই চ্যানেলগুলো রয়েছে এমপিজি ফোর ফরম্যাটে, অবশ্যই এইচডি রিসিভার লাগবে, এমপিজি টুতে কিন্তু এটা রিসিভ করতে পারবেন না। আবারও বলছি double one four seven four horizontal two seven five double zero, এই টিপির বিপরীতে পাবেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এই ডিশের মাধ্যমে দেখালাম। এই ডিশটা হচ্ছে আমার টু ফিট প্লাস, একটু বড় আছে, তবে এতটুকু আমি আপনাদেরকে কনফিডেন্টলি বলতে পারি টু ফিট ডিশও রিসিভ হবে। এই মুহূর্তে আমার কাছে একটা টু ফিট ডিশ আছে ওই পাশে, ওইটা আমি এখানে এনে আপনাদেরকে প্রয়োজনে সেই ক্লিপও শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? যেহেতু আমি অনেক এক্সাইটেড যে টু ফিটে আমি এই স্যাটেলাইটটা রিসিভ করতে পেরেছি, যে আপনারা দেখেন, এই যে দেখেন, ওকে। তো এই ব্রেকিং নিউজটা আপনাদেরকে আমি শেয়ার করলাম, আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিবেন, ঠিক আছে? অবশ্যই শেয়ার করবেন। এবং এক্সক্লুসিভ আরও অনেক তথ্য আছে টু ফিট ডিশে, আরও বিদেশি চ্যানেল, বিদেশি স্যাটেলাইটের তথ্য আছে, সেগুলো স্টেপ বাই স্টেপ শেয়ার করবে। দেখেন ওই যে ডিশ পজিশন ছয় ফিট এবং টু ফিট, হ্যাঁ দুইটা কিন্তু একই একই জায়গা থেকে আমি রিসিভ করেছি ছাদের উপর থেকে, আমি আপনাদেরকে জাস্ট দেখালাম, ওকে। তো আপনারা চাইলে এই স্যাটেলাইটটা রিসিভ করতে পারবেন তুর্কিস্যাট বিয়াল্লিশ ডিগ্রি ইস্ট, ঠিক আছে, বিয়াল্লিশ ডিগ্রি ইস্ট। তবে এখানে আপনারা যে টিপিটা দেখালাম এই টিপিটা দিয়ে কিন্তু টু ফিটে পাবেন, আর অন্য টিপিগুলো রিসিভ নাও হতে পারে। ওই ডিশে যেমন আমি মোটামুটি অনেকগুলো চ্যানেল পেয়েছি, বাট এখানে টু ফিটে যে বিমটা আমরা রিসিভ করতে পেরেছি এই বিমটা কিন্তু বাংলাদেশের আশা করছি সর্বত্র। তারপর আপনারা কোন লোকেশন থেকে ট্র্যাক করবেন, টু ফিটে পেলেন কিনা, এগুলো কিন্তু আপনারা জানাবেন। আপনারা জানালে হবে কি আমরা সেই ডাটাটা পাবো, দেন অন্যদেরকেও শেয়ার করতে পারি। হ্যাঁ, এই জন্য আপনারা অবশ্যই জানাবেন যে কে কোন লোকেশন থেকে টু ফিট ডিশে বিয়াল্লিশ ডিগ্রি রাশিয়ান চ্যানেলগুলো আপনারা রিসিভ করতে পেরেছেন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম বিয়াল্লিশ ডিগ্রি স্যাটেলাইটটা আমি আসলে টু ফিট ডিশে রিসিভ করেছি। আপনারা ট্রাই করবেন এই টিপি দিয়ে, আর কোন কোন জায়গা থেকে আপনারা ট্রাই করছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আগেও বলেছি, অবশ্যই আপনারা যদি এই তথ্যগুলো আমাদেরকে শেয়ার করেন তাহলে আমরাও কিন্তু সেই তথ্যগুলো অন্যদেরকে জানাতে পারি। যেহেতু আমার প্ল্যাটফর্মে সবাই ডিশ রিলেটেড কন্টেন্টগুলো পাওয়ার জন্য অপেক্ষমান আছেন, সবাইকে যদি আমি তথ্যগুলো জানাতে পারি, সবাই কিন্তু এই স্যাটেলাইটগুলো ট্র্যাক করতে পারবে, এক্সপেরিয়েন্স করতে পারবে। ওকে, তো কথা আর বেশি বাড়াতে চাচ্ছি না। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন, আমি যাতে ইনশাআল্লাহ আরো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। ওকে, তো আপনারা একটু বেশি বেশি আবারও বলছি অনুগ্রহ করে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।